রিসার্চ পাবলিকেশন নিয়ে আজকে আমরা একটু কথা বলি। রিসার্চ পাবলিকেশন বিভিন্ন প্রতিষ্ঠান বাংলাদেশের বা বাংলাদেশের আশেপাশের বিভিন্ন কান্ট্রি, যেমন ইন্ডিয়া, পাকিস্তান, আমাদের মালয়েশিয়া, তারপর ফিলিপাইন, তারপরে আফ্রিকান কিছু কান্ট্রি, যারা রেডিমেড আপনার পাবলিকেশন ইয়ে করে, বিক্রি করে। সো এই দিকে যাওয়াটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে আপনার জন্যে, কারণ দেখা যাবে আপনি এটা কিনলেন, পরে আপনার প্রোফাইলে একটা রেড ফ্ল্যাগ চলে আসতে পারে ইন্টারন্যাশনালি, যেখানে আপনাকে গুগল স্কলার বা রিসার্চ গেট সবাই আপনাকে ব্লক করে দিতে পারে। সুতরাং আপনি এই রেডিমেড পাবলিকেশনের দিক থেকে বিরত থাকবেন। আপনি যেটা করতে পারেন, আপনি রিসার্চ শুরু করতে পারেন। যদি রিসার্চ না জানেন সেটা বেসিক শিখতে পারেন কোনো একটা প্রতিষ্ঠান থেকে, তারপরে রিসার্চ শুরু করতে পারেন এবং কিছু অ্যাসিস্ট্যান্ট নিতে পারেন আপনার সাথে, যারা আপনাকে রিসার্চে অ্যাসিস্ট করবে, পার্ট টু পার্ট আপনাকে অ্যাসিস্ট করবে এবং আপনি তাদের সাথে রিসার্চ করবেন। এখন বিষয় হলো, আমাদের রাইটিং এক্সপার্ট কিন্তু আপনাকে রেডিমেড রিসার্চ সেল করছে না, আপনার নামে রেডিমেড কোনো পেপার লিখে দিবে না যে আপনি কিছু টাকা দিয়ে গেলেন, আমরা আপনার নামে একটা পেপার পাবলিশ করে দিলাম, বিষয়টা এরকম না। আমাদের সাথে রিসার্চ যখন আপনি করবেন, অবশ্যই আমরা আপনাকে আগে একটা টেস্ট নিব যে রিসার্চের কোন বেসিক পার্টগুলো আপনি জানেন। যদি আপনি আমরা যদি দেখি আপনি রিসার্চের বেসিকটা জানেন না, তাহলে আমরা আপনাকে ওই গ্যাপ অনুযায়ী আপনার প্রোফাইলে আগে আপনাকে রিসার্চ আমরা ট্রেন আপ করবো, রিসার্চ শিখাবো, তারপরে শুধুমাত্র আমরা রিসার্চ শুরু করব। তাহলে রাইটিং এক্সপার্টের সাথে যদি আপনি পাবলিকেশন নিয়ে কাজ করেন, আমরা আপনাকে আগে রিসার্চ শিখাবো, তারপরে আমরা আপনাকে রিসার্চে গাইডলাইন দিব বা গাইড করব বা অ্যাসিস্ট করব। আমাদের রিসার্চ দক্ষ রিসার্চ টিম আপনার সঙ্গে থাকবে, যারা আপনাকে রিসার্চ শিখাবে এবং তারপরে আপনাকে হাতে কলমে রিসার্চ করাবে। সো যখন আপনি একটা রিসার্চ নিয়ে রাইটিং এক্সপার্টের সাথে যোগাযোগ করবেন, আমরা ইন্টারন্যাশনালি এক্সপ্লোর করব যে আপনি যেটা নিয়ে রিসার্চ করতে চাচ্ছেন সেটা কতটা রিসার্চ হয়েছে, কোথায় গ্যাপ আছে, সেইখান থেকে টাইটেল এনে আপনাকে বলবো যে এই টাইটেলগুলো নিয়ে আপনি রিসার্চ করতে পারেন। সো আপনি অ্যাজ এ রিসার্চার ডিসিশন নিতে হবে, আমরা অ্যাজ এ অর্গানাইজেশন আপনাকে অ্যাসিস্ট করব। আপনার ডিসিশন নিতে যদি কষ্ট হয় তাহলে আমরা ডিসিশন নিতে আপনাকে হেল্প করব, কিন্তু আপনাকে রিসার্চারের রোল প্লে করতে হবে রাইটিং এক্সপার্টের সাথে রিসার্চ পাবলিকেশন করতে গেলে। আমরা আপনাকে রেডিমেড পাবলিকেশন কখনোই করতে সহযোগিতা করব না, এটা আমাদের মানে কাজ না। আমাদের কাজ হলো রিসার্চে অ্যাসিস্ট করা। আমরা আপনাকে রিসার্চে অ্যাসিস্ট করব এবং আপনি রিসার্চ আমাদের এখানে করবেন, পরবর্তীতে এটা পাবলিশ হবে, আমরা সেই ক্ষেত্রে সহযোগিতা করব। সো রাইটিং এক্সপার্টের সাথে আপনি যোগাযোগ করুন, আমরা এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। রিসার্চের বিষয়ে যখন আপনি কথা বলবেন, এটা ফোনে কথা বলে বা চ্যাট করে খুব বেশি সলিউশন পাবেন না। আমাদের অফিসে এসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বসে এটা বিস্তারিত আলাপ করতে হবে আপনার রিসার্চের ফিল্ড নিয়ে, সেটা ইন্টারন্যাশনালি এক্সপ্লোর করে কোন প্রফেসর কীভাবে রিসার্চ করছে সেটা নিয়ে, তাদের রিসার্চ গ্যাপ আইডেন্টিফাই করা, সে অনুযায়ী আপনার টাইটেল সিলেকশন করা, আমরা এ টু জেড কাজ করব। কিন্তু আপনাকে রাইটিং এক্সপার্টের সাথে পার্ট টু পার্ট কাজে অংশগ্রহণ করতে হবে।
অ্যাজ এ রিসার্চার হিসাবে। সো আমরা শুধু এটুকুই বলতে পারি যে রাইটিং এক্সপার্ট একটা রিসার্চ লিডিং কোম্পানি হিসাবে বাংলাদেশে সবাইকে রিসার্চ ট্রেন আপ করছে এবং রিসার্চে করার জন্য একটা ক্ষেত্র তৈরি করে দিচ্ছে। আপনি যদি প্রফেশনাল হন, বিভিন্ন জবে বা বিজনেসে যুক্ত থাকেন, সেক্ষেত্রেও আপনার জন্যে আমরা খুবই উপযোগী একটা টাইম নির্বাচন করে আপনাকে রিসার্চ শেখাবো, যাতে করে আপনার টাইম ফ্রেমের সাথে ম্যাচ করে আপনার প্রোফাইলকে আপনি ইনক্রিজ করতে পারেন। এবং একটা পাবলিকেশন যখন হয়ে যাবে সেটা কিন্তু আপনি স্কলারশিপের জন্য দেশের বাইরেও সাবমিট করতে পারবেন বা আপনার জব প্রমোশনের জন্য আপনি এটা ইউজ করতে পারবেন। সো সুতরাং পাবলিকেশন একটা প্রোফাইলে থাকা খুব বেনিফিটেড। আপনারা রিসার্চ প্রোফাইলের দিকে ফোকাস করুন। যারা বাংলাদেশে পড়াশোনা করেছেন কোর্স বেস, ইন্টারন্যাশনালি কিন্তু স্টুডেন্টরা পড়াশোনা করে রিসার্চ বেস। সুতরাং যেহেতু আপনি কোর্স বেস পড়াশোনা করেছেন, এখন আপনার প্রোফাইল ইনক্রিজ করার কোনো বিকল্প নাই। রিসার্চ প্রোফাইলটা আপনাকে বিল্ড আপ করতেই হবে ইন্টারন্যাশনাল মার্কেটে যদি আপনি ঢুকতে চান স্টুডেন্ট বা প্রফেশনাল হিসাবে। ধন্যবাদ।